নমস্কার বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে আমার একজন সাবস্ক্রাইবার বন্ধু, সে আমাকে একটা সিনেমা রিকোয়েস্ট করেছে। সিনেমাটার নাম হচ্ছে moner majhe tumi। তো এখন এই সিনেমাটা নিয়ে আলোচনা হবে, স্পেশালি সিনেমাটা কেমন লেগেছে। দেখুন, এই সিনেমাটা আমি ছোটোবেলায় অনেকবার দেখেছিলাম এবং এই সিনেমাটার সাথে আমার ছোটোবেলার অনেক স্মৃতি জড়িয়ে রয়েছে। এবং স্পেশালি এই ছবির একটা গান রয়েছে, প্রেমী ও প্রেমী দেখা দিলে তুমি moner majhe tumi, ওই যে গানটা, সত্যি কথা বলছি গানটা খুবই ভালো। এবং এটা ভারত বাংলাদেশের যৌথ প্রযোজনায় সিনেমাটা বানানো হয়েছিল। সিনেমাতে অভিনয় করেছিলেন Riaz, Purnima, Jisshu Sengupta সহ আরও অনেকে। এবং ছবিটার পরিচালক হিসেবে কাজ করেছেন মতিউর রহমান পানু। তো এই সিনেমাটা নিয়ে এখন স্পেশালি আলোচনা হবে, সিনেমাটা কেমন লেগেছে, ভালো নাকি খারাপ, সিনেমার কোন কোন বিষয়গুলো আমার ভালো লেগেছে, কোন কোন বিষয়গুলো ভালো লাগেনি, অ্যাকচুয়ালিতে পুরো সিনেমাটা আমার কেমন লেগেছে সেই বিষয় নিয়ে পুরো আলোচনা করব। তো আশা করব ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হবে, ভিডিওটাকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকবেন। এবং যদি আপনারা আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, অবশ্যই আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। আর যদি আপনাদের আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে, অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। তো moner majhe tumi যেটা 2002 সালে সিনেমাটা রিলিজ করেছিল, সিনেমাটার পরিচালকের কথা বলে সিনেমাটার পরিচালক হিসেবে কাজ করছেন মতিউর রহমান পানু। ছবিটার চিত্রনাট্যের কাজ করেছেন, স্ক্রিপ্টের কাজ করেছেন হচ্ছে আলী আজাদ। ছবিটার সংলাপের কাজ করেছেন মতিউর রহমান পানু। ছবিটার চিত্রনাট্যের কাজ করেছেন মতিউর রহমান পানু। ছবিটার গল্পের কাজ করেছেন হচ্ছে MS Raju. ছবিটার প্রযোজক হিসেবে কাজ করেছেন হচ্ছে আব্বাস উল্লাহ। ছবিটার সিনেমা ফটোগ্রাফার হিসেবে কাজ করেছেন হচ্ছে MV Ramakrishna. ছবিটার সম্পাদনা হিসেবে কাজ করেছেন মজিবুর রহমান দুলু। ছবিটার সম্পাদক হিসেবে কাজ করেছেন নরসিংহ রাও এবং সমরণ সিংহ রাও। এবং ছবিতে সঙ্গীত পরিচালক হিসেবে কাজ করেছেন হচ্ছে দেবেন্দ্র চ্যাটার্জি। ছবিটার রান টাইম হচ্ছে 150 মিনিটের মতন। ছবিটার বাজেট হচ্ছে 4.5 কোটি টাকা এবং ছবিটা বক্স অফিস থেকে আয় করেছিল 7 কোটি টাকা। ছবিতে অভিনয় করেছিলেন Riaz, Purnima, Jisshu Sengupta, তারপরে বিপ্লব চ্যাটার্জি, দুলাল লাহিড়ী, সিরাজ হায়দার, শঙ্কর চক্রবর্তী, মৌমিতা গুপ্ত সহ আরও অনেকে। তো এই গল্পটা হচ্ছে দুটো মেয়ের গল্প, একটার নাম হচ্ছে অনু আর একজনের নাম হচ্ছে চিন্টু। তারা ছোটোবেলায় খুব ভালো বন্ধুত্ব, তারা একে অপরের সঙ্গে খেলা করে, ঘুরে বেড়ায়, আনন্দ করে। কিন্তু চিন্টু খুব গরিব পরিবার থেকে বিলং করে এবং অনু খুব বড়লোক পরিবার থেকে বিলং করে। ফলে তার বাবা কখনোই চায় না তার মেয়ে চিন্টুর সাথে মেলামেশা করুক। এবং তারা একটা মন্দিরে যায় এবং তারা ঠিক করে যে অনুর জন্মদিনের দিন প্রত্যেকবার তারা এই মন্দিরে এসে দেখা করবে। এবং তারপরে এমন একটা পরিস্থিতি হয় তারা দুজনে একে অপরের থেকে আলাদা হয়ে যায় এবং তারা একে অপরকে দুজনকে খোঁজাখুঁজি করে, কিন্তু কেউ কাউকে চিনতে পারে না এবং দুজনাই পরবর্তীতে দুজনের নাম চেঞ্জ হয়ে যায়।
এবং এই যে তারা নিজেদেরকে একে অপরের কাছাকাছি আসছে, কিন্তু কেউ কাউকে চিনছে না, কেউ কাউকে জানতে পারছে না, তারা সব কিছুভাবে নিজেদের বন্ধুকে খুঁজে পাওয়ার চেষ্টা করছে কিন্তু সে পাচ্ছে না। এই যে বিষয়টা, এই যে ফিলটা, এটা কিন্তু ছবির মধ্যে দেখতে পাই। এবং তারপর লাস্টে যেটা বলবো, এই সিনেমাটা আমার যেটা সবচেয়ে যেটা হাইলাইট লেগেছে সিনেমাটার মধ্যে, তো সেটা হলো এই সিনেমার প্রেম কাহিনিটা অসাধারণভাবে ফুটে উঠেছে। এবং ওখানে পূর্ণিমা এবং রিয়াজের মধ্যে কেমিস্ট্রি দারুণভাবে ওয়ার্ক করে, গানগুলো খুব ভালো। তো এক কথায় সিনেমাটা বেশ ভালো এন্টারটেন করার মতো সিনেমা। তোমাদের যদি মনে হয় তোমরা কেউ সিনেমাটা দেখতে চাও, অবশ্যই তোমরা সিনেমাটা দেখতে পারো। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের ভিডিওতে।